লাফ দিয়ে এক নেতা বলেন, উঠছি বাঁশের মাথায়, অমনি দেখেন ধরছে আগুন রাত যাপনের কাঁথায়। জীবন ভরে যা করেছে, যা ভেবেছে মূল, এখন দেখে সবকিছু তার যোগ বিয়োগেই ভুল। বান্দিদাসী ক্যাডার চেলা চিন্তা করেই শেষ, নেতা বলেন ঝুলেই থাকি শান্তি আছে বেশ। উপর থেকে দেখছি আমি দেশের করুণ হাল, তাই তো আমি প্রভুর সাথে স্বর্গে যাব কাল। পিয়ে বলেন ঠিক আছে সব, একটু থাকেন চুপ, ঘরে ঘরে মরছে মানুষ, আরাম হবে খুব। থাকবে না আর জ্যামের শহর প্রতিবাদের কেউ, রক্ত দিয়ে ভরছি নদী মরছে দেশের কেউ। নেতা বলেন দেখোস না তুই চলছে চাঁদে গাড়ি, জলদি কিছু টাকা পাঠা কিনমু চাঁদে পাড়ি। পিয়ে বলেন আসুন এবার বিক্রি হবে দেশ, ভাগের টাকায় ভেস্ত কিনুন দুঃখ হবে শেষ। মুচকি হেসে নেতা বলেন বুদ্ধিখানা জবর, দেশ বিকিয়ে প্রাণটা গেলেও শান্তি দিবে কবর। দেশের টাকায় এবার আমি কিনবো আকাশ তারা, টিকির নাগর পাইব না কেউ, খুঁজবো আমায় যারা। কাঁদতে কাঁদতে পিয়ে বলেন সঙ্গে নিয়েন স্যার, একলা আমি থাকলে দেশে খাইতে হবে মার। রাগের মাথায় নেতা বলেন শুনো হে পিয়ে, আত্মহত্যা করলে তুমি ভেস্তে যাব নিয়ে। খুশি হয়ে পিয়ে বলেন ঠিক বলেছেন স্যার, দেশের মাটি বিক্রি হলে কিনবো পরপার, পরপারের দেশটা হবে অনেক গুণে বড়, খিস্তি খাওর শুনতে হবে লক্ষ মানুষ জড়। মধ্যরাতে ঘুম ভেঙেছে হচ্ছে নেতার রাগ, লাফ দিয়ে কয় নেংটি ইঁদুর জলদি এবার ভাগ।